আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ৭জন উইকেট কিপার। যে উইকেট কিপারগুলো বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সেরা উইকেট কিপার ছিলেন এবং এখনও তারা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা উইকেট কিপার আছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে কোন ৭জন উইকেট কিপার বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা উইকেট কিপার। এই লিস্টের ৭ নম্বর পজিশনে আছেন জাকির আলী। বাংলাদেশ ক্রিকেটে একজন নতুন উইকেট কিপার হচ্ছেন জাকির আলী। জাকির আলী এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র ১৬ ম্যাচ খেলে উইকেট কিপারের পিছনে থেকে ৪টি ক্যাচ ধরেছেন, তার পাশাপাশি ২টি স্টাম্পিং করেছেন এবং ব্যাট হাতে তিনি এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ২৪৪ রান করেছেন। তো জাকির আলীর উইকেট কিপারগুলো আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই লিস্টে ৬ নম্বর পজিশনে আছেন Anamul Haque Bijoy. বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একজন উন্নত মানের উইকেট কিপার হচ্ছেন Anamul Haque Bijoy. যদিও তিনি এখন আন্তর্জাতিক ক্রিকেটে নিয়মিত দেখা যায় না, তবুও বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একজন উন্নত মানের উইকেট কিপার এবং ব্যাটার ছিলেন Anamul Haque Bijoy. Anamul Haque Bijoy বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত ৭৪টি ম্যাচ খেলেছেন। তিনি উইকেট কিপারের পিছনে থেকে ৮টি ক্যাচ ধরেছেন এবং ১টি স্টাম্পিং করেছেন। তার পাশাপাশি ব্যাট হাতে তিনি ১৮৯৭ রান করেছেন। তো এনামুল হক বিজয়কে আপনারা কে কে মিস করেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই লিস্টের ৫ নম্বর পজিশনে আছেন ধীমান ঘোষ। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একজন উন্নত মানের উইকেট কিপার হতে যাচ্ছিলেন এই ধীমান ঘোষ, কিন্তু আন্তর্জাতিক কেরিয়ারে মাত্র ১৫টি ম্যাচ খেলে তাকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিতে হয়েছে। তিনি মাত্র এই ১৫টি ম্যাচ খেলে ৯টি ক্যাচ ধরেছেন এবং ৫টি স্ট্যাম্পিং করেছেন এবং ব্যাট হাতে তিনি ১২৭ রান করেছেন। তো ধীমান ঘোষ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের শুরুতে দুর্দান্ত খেলে আসছিলেন, বিশেষ করে উইকেট কিপারটি তিনি দুর্দান্ত খেলছিলেন। মাত্র ১৫ ম্যাচ খেলেই ৯টি ক্যাচ এবং ৫টি স্টাম্পিং করে দেখিয়ে দিয়েছিলেন। কিন্তু হঠাৎই শেষের ২-৪টি ম্যাচ ভালো পারফরমেন্স না করার কারণে বাংলাদেশ ক্রিকেট থেকে আস্তে আস্তে বিদায় নিতে হয়েছে এই ধীমান ঘোষকে। এই লিস্টের ৪ নম্বর পজিশনে আছেন Nurul Hasan Shohan. Nurul Hasan Shohan বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একজন উন্নত মানের উইকেট কিপার। বিশেষ করে টি-20 ক্রিকেটে তিনি দুর্দান্ত উইকেট কিপারিং করে থাকেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত ৬৪টি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি ক্যাচ ধরেছেন ৫২টি এবং স্টাম্পিং করে দেখিয়েছেন ২২টি। ব্যাট হাতে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে ১০৫০ রান করেছেন। তো নুরুল হাসানের উইকেট কিপারগুলো আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন।
এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন লিটন কুমার দাস। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একজন ভয়ঙ্কর উইকেট কিপার হচ্ছেন লিটন কুমার দাস। যদিও তিনি বর্তমানে ফর্মে নেই, তবু বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা উইকেট কিপারদের মধ্যে একজন হচ্ছেন লিটন কুমার দাস। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি 219টি ম্যাচ খেলে 103টি ক্যাচ ধরেছেন এবং 20টি স্টাম্পিং করেছেন। তার পাশাপাশি তিনি ব্যাট হাতে 6900 রান করেছেন। তো আপনারা কে কে চান লিটন কুমার দাস আগের সেই ভয়ঙ্কর রূপে ফিরে আসুক? আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন খালেদ মাসুদ। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের একজন উন্নত মানের উইকেট কিপার ছিলেন খালেদ মাসুদ। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি 170টি ম্যাচ খেলে 169টি ক্যাচ ধরেছেন। তার পাশাপাশি তিনি 44টি স্টাম্পিং করেছেন। ব্যাট হাতে তিনি 3227 রান করেছেন। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের একজন ভয়ঙ্কর উইকেট কিপার ছিলেন এই খালেদ মাসুদ। এই লিস্টের 1 নম্বর পজিশনে আছেন Mushfiqur Rahim. বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা উইকেট কিপার হচ্ছেন Mushfiqur Rahim. Mushfiqur Rahim আন্তর্জাতিক কেরিয়ারে 461টি ম্যাচ খেলে 367টি ক্যাচ ধরেছেন এবং 101টি স্টাম্পিং করেছেন এবং ব্যাট হাতে তিনি 14,968 রান করেছেন। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা উইকেট কিপার হচ্ছেন Mushfiqur Rahim. তো মুশফিকুর রাহিমকে আপনারা কে কে মিস করেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই 7জন উইকেট কিপার ছাড়া বাংলাদেশ ক্রিকেটে আরও অনেক উইকেট কিপারই আছেন, কিন্তু আমরা সেরা 7জনকে রেখেছি বিধায় 7জনের বেশি এই লিস্টে জায়গা পাইনি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই 7জন উইকেট কিপারের মধ্যে আপনাদের পছন্দের উইকেট কিপারের নামটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।